বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী ও ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ঐতিহ্যবাহী দেবই কাজিরবাগ আলিম ও হিফজুল কোরআন মাদ্রাসার বাহাত্তরতম বার্ষিকী উপলক্ষে তিন দিন ব্যাপী আজিমুশান ইসলামী জলসার আয়োজন করা হয়েছে। তারিখ তেইশ, চব্বিশ ও পঁচিশে জানুয়ারি, রোজ বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার প্রত্যহ বাদ আসর হইতে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ। প্রথম দিন তেইশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর মালুম, অধ্যক্ষ সলিমুদ্দিন চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজ, কাঞ্চন, রূপগঞ্জ। সহ সভাপতিত্ব করবেন শেখ অধ্যাপক ডক্টর মোহাম্মদ রইসউদ্দিন সাহেব, সহ সভাপতি জমিয়তে আহলে হাদিস বাংলাদেশ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার রূপগঞ্জ ও সাবেক সভাপতি অত্র মাদ্রাসা। উদ্বোধন করবেন জনাব লায়ন মোহাম্মদ খায়রুল আলম নয়ন, বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী দেবই। ওয়ায়েজে নিকরাম শেখ মুফাজ্জল হুসাইন মাদানী, সহ সভাপতি জমিয়তে আহলে হাদিস বাংলাদেশ। শেখ আবদুল্লাহ আল মাহমুদ বিন সিরাজুল ইসলাম, উপাধ্যক্ষ শরীফবাগ ইসলামিয়া কামিল মাদ্রাসা, ধামরাই, ঢাকা। শেখ কারি মোহাম্মদ সরওয়ার হোসেন, ধর্মীয় আলোচক, বিটিভি ও বাংলা ভিশন। শেখ হাফেজ মোহাম্মদ জুলফিকার আলী, খতিব, কাঞ্চন বাজার আহলে হাদিস কেন্দ্রীয় জামে মসজিদ। শেখ হাফেজ মুফতি আব্দুল মুমিন, খতিব, আমদিয়া বাগলা মধ্যপাড়া জামে মসজিদ। দ্বিতীয় দিন চব্বিশে জানুয়ারি রোজ শুক্রবার সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ নাজমুল আলম বাদল, সাবেক সভাপতি অত্র মাদ্রাসা। সহ সভাপতিত্ব করবেন এ কে এম ফাইজুল ইসলাম, সাবেক সুপার অত্র মাদ্রাসা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ মোতালিব ভূঁইয়া, বিশিষ্ট শিল্পপতি বাগলা ও প্রাক্তন কৃতি ছাত্র অত্র মাদ্রাসা। উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ তৌফিক হাসান, উন্নয়ন বিশেষজ্ঞ, ব্রিটিশ কাউন্সিল। ওয়ায়েজেনিকরাম শায়েখ ডক্টর আহমদুল্লাহ ত্রিশালী, অধ্যক্ষ, সরকারি মুস্তাফা বিয়া আলিম মাদ্রাসা, বগুড়া। শেখ হাফেজ কাউসার মাহমুদ, পরিচালক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা, সাপাহার, নওগাঁ। শেখ মোহাম্মদ নজরুল ইসলাম রাজ, খতিব, দেবই কাজিরবাগ কেন্দ্রীয় জামে মসজিদ। শেখ আবুল বাশার মোমেন শাহী, প্রভাষক আরবি, কলতাসেন কাদেরিয়া কামিল মাদ্রাসা, ময়মনসিংহ। শেখ মোহাম্মদ তারেক হাসান মাদানী, প্রিন্সিপাল, আসসালাম আইডিয়াল মাদ্রাসা, হবিগঞ্জ। তৃতীয় দিন পঁচিশে জানুয়ারি শনিবারে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ বাসির উদ্দিন বাচ্চু, সাধারণ সম্পাদক, রূপগঞ্জ থানা বিএনপি। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আমানুল্লাহ আমান, চেয়ারম্যান, সিশেল পার্ক, গুতিয়াব, রূপগঞ্জ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন, সভাপতি, রূপগঞ্জ থানা বিএনপি। উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ শফিক সরকার, সাবেক সিনিয়র সহ সভাপতি, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল। ওয়াইজেন ইকরাম। শেখ মোহাম্মদ আব্দুন্নুর মাদানী, প্রিন্সিপাল, মিরপুর দারুসুন্নাহ মাদ্রাসা, ঢাকা। শেখ সিফাত হাসান, প্রতিষ্ঠাতা পরিচালক, আদ্দাওয়াত ইসলামী একাডেমি, পাইকারদি। শেখ মোহাম্মদ ইমাম হাসান মাদানী, শিক্ষক, মিরপুর দারুসুন্নাহ মাদ্রাসা, ঢাকা। শেখ আবু বকর বিন ইসহাক, সহকারী অধ্যাপক, শেরেবাংলা সরকারি ডিগ্রি কলেজ, নওগাঁ। শেখ হাফেজ মোহাম্মদ ইসরাফিল বিন তমিজুদ্দিন, খতিব, নাসিরাবাদ কেন্দ্রীয় জামে মসজিদ। দেবই কাজিরবাগ আলিম ও হিফজুল কোরআন মাদ্রাসার তিন দিন ব্যাপী মাহফিলে যোগ দিন দলে দলে। তেইশ, চব্বিশ ও পঁচিশে জানুয়ারির মাহফিলে যোগ দিন দলে দলে। বৃহস্পতি, শুক্র ও শনিবারের মাহফিলে যোগ দিন দলে দলে। সকলের প্রতি দিনই দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা, দাওয়াত রইল মোবারক মাহফিলে হতে পারেন শামিল।